দোকানের মতন দই বড়া যদি একবার ঘরে বানিয়ে ফেলো তাহলে বাইরের খাবার ভুলেই যাবে। ঠান্ডা দই, নরম বড়া আর মজাদার চাটনি একদম স্বর্গস্বাদ। দেখে নাও কিভাবে একদম পারফেক্ট দই বড়া বানানো যায়। ভিডিওটি একটুও মিস করো না। হাই এভরিওয়ান, Mou Loves Cooking আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দেখাচ্ছি কিভাবে সহজেই ঘরে তৈরি করবেন এই মজাদার দই বড়া রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি ডাল নিয়েছি, এটা বিউলির ডাল। এই বিউলির ডালটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে জলে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা। আপনারা চাইলে বেশিও ভেজাতে পারেন। আমি জল দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। দেখা হচ্ছে পাঁচ ছ ঘন্টা পর। দেখুন ডালটা কিন্তু একদম ফুলে উঠেছে। এবারে আমি মিক্সিং গ্রাইন্ডে দিয়ে দিচ্ছি, ডালটাকে বেটে নেব। জল থেকে আমি ডালগুলোকে কিন্তু তুলে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এবারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। জল বেশি দেওয়া যাবে না, এরকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না ব্যাটারটা ফুলে ডাবল হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ধৈর্য সহকারে ফেটিয়ে নিতে হবে। আমার কিন্তু ব্যাটারটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি টেস্ট করে দেখাবো যে আমার পারফেক্ট আছে কি না ব্যাটারটা। দেখুন এই যে জলের মধ্যে ভাসছে, তার মানে আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি একে একে বড়াগুলো ভেজে নেব। আমি একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর একদম ভেসে ভেসে আছে আর একা একাই উল্টে যাচ্ছে। ভীষণ মজা লাগছিল বড়াগুলো ভাজতে। এবারে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। এরকম একটু লাল লাল করে ভেজে নিলেই ভালো লাগবে। এবারে আমি একটু উষুম গরম জল নিয়ে রেখে দিয়েছি, তার মধ্যে বড়াগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। এবারে আমি জল থেকে তুলে নিচ্ছি একে একে বড়াগুলো। হালকা করে দেখুন চেপে আমি জলটা বের করে দিলাম। এতে করে বড়াটা অনেকটা সফট থাকে এবং নরম থাকে। দেখুন বড়াটা কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরমও হয়েছে। এবারে আমি দইটা রেডি করে নেব। আমি আমার প্রয়োজন অনুযায়ী দই ইউজ করেছি। প্রয়োজনীয় মতো নুন দিলাম, নুন দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। আর আমি এখানে গুড় ইউজ করেছি, এটা ভীষণই অপশনাল। আপনারা চিনি, গুড় বা বাতাসা যেটা হোক ইউজ করতে পারেন। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন দইতে কোনো লাম্পস না থাকে এবং খুব স্মুথ যেন একটা ব্যাটার তৈরি হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলো। বড়াগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে দইটাকে ফেটানোর সময় দু তিন টুকরো বরফের কুচি দিতে পারেন, এতে করে দইয়ের যে ব্যাটারটা খুব স্মুথলি রেডি হয়ে যায় এবং খুব স্মুথলি পারফেক্টলি একদম হয়, সেটা করতে পারেন। এবারে আমি ভালো করে বড়াগুলো দইয়ের সাথে মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আমি খুলে দেখাচ্ছি, একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে। এবারে আমি প্লেটিং করব। ফুলে অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বড়াগুলো। তো একে একে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। দেখুন দইটা কতটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে, উফ দেখতে কিন্তু দারুণ হয়েছে। এর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করছি। আপনারা শুকনো খোলায় একটু গোটা জিরে ড্রাই রোস্ট করে কিন্তু অনায়াসে একটা গুঁড়ো বানিয়ে নিতে পারেন। তো একটু জিরের গুঁড়ো অ্যাড করলাম। এর মধ্যে আমি চাটনি দিয়ে দিচ্ছি, এটা মিষ্টি চাটনি। আপনারা যদি মিষ্টি চাটনি বানাতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, তো আমি এটার জন্য একটা আলাদাভাবে ভিডিও তৈরি করে দেব। এটা একটা পুদিনা পাতার চাটনি আছে, গ্রিন চাটনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এটা একদম অপশনাল, তবে দিলে কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভুজিয়া। আমার দই বড়া কিন্তু একদমই রেডি। দেখুন কি সুন্দর এই দই বড়া তৈরি হয়েছে। ঠান্ডা দই আর মশলার ঝাল মিষ্টির ম্যাজিক, এই স্বাদ একবার খেলে ভুলবেন না। ট্রাই করে দেখুন, একদমই পারফেক্ট, দোকানের মতনই খেতে লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিন, কমেন্টে জানান আপনার দই বড়ার রেসিপির গল্প। আর হ্যাঁ, এমন আরও রেসিপি পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন Mou Loves Cooking. আমি তো খেতে শুরু করে দিয়েছি, এবার ভাই খাচ্ছে। কেমন? দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching.